প্রিয় দর্শক বন্ধুরা, আমি তো খুব এক্সাইটেড। আপনারা আজকে যাচ্ছি সে বং লুচ্চা টিমের সঙ্গে দেখা করতে। অমর এবং রাজকুমার, তাদেরকে আজকে নিজের চোখে দেখবো। এতদিন তো তাদের ভিডিও দেখেছি। এখান থেকে টোটো নিতে হবে, টোটো নিয়ে আপনারা চলে যাবেন সেই বিদ্যাধরপুরে। সেই বং লুচ্চা টিম এবং অমরদের গ্রাম, এটা হচ্ছে অমরদের গ্রাম। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের পাশে রয়েছে তাদের ক্লাব। এটা হচ্ছে সেই বং লুচ্চা টিমের, আর এটাই তো সেই বং লুচ্চা টিমের স্টুডিও। এখানে কি কি এখন কেউ আছে কি? ভেতরে সবাই আছে।
আছে ভেতরে।
আপনারা ভিডিও দেখেন, খুব ভালো লাগে।
হ্যাঁ দেখি, হ্যাঁ ভালো লাগে।
আপনি প্রতিদিন দেখে।
ভিডিও প্রতিদিন
তো স্থানীয় গ্রামের যারা লোক তারাও ফ্যান এই বং লুচ্চা টিমের। ফাইনালি প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম সেই বং লুচ্চা টিমেদের নিকটবর্তী রেলওয়ে স্টেশন, যার নাম হচ্ছে প্রান্তিক। এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যাব সে বিদ্যাধরপুর, যেখানে বং লুচ্চা টিমেদের গ্রাম এবং সেখানে রয়েছে তাদের স্টুডিও। তো আজকে আমি মুর্শিদাবাদ থেকে আসছি, মুর্শিদাবাদ থেকে কাটোয়া, কাটোয়া থেকে বর্ধমান, আর বর্ধমান থেকে বর্তমান বর্তমান আমি সেই প্রান্তিকে পিছনে দেখতে পাচ্ছেন। আর আজকে যাব সেই বং লুচ্চা টিমের সঙ্গে দেখা করতে। কথা হবে, আড্ডা হবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। আপনারা হয়তো অনেকেই চিনেন তাদেরকে। তো চলুন যাওয়া যাক সেই বিদ্যাধরপুর। এখান থেকে টোটো নিতে হবে, টোটো নিয়ে আপনারা চলে যাবেন সেই বিদ্যাধরপুরে। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিও। দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ, ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে যাচ্ছি বিদ্যাধরপুর। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেলওয়ে স্টেশন। আর তার সামনে থেকে পেয়ে যাবেন আপনারা অনেক অটো এবং টোটো পেয়ে যাবেন সেই বং লুচ্চা টিমের বাড়ি যাওয়ার জন্য। চলুন যাওয়া যাক এখান থেকে। এখান থেকে যেটা বিদ্যাধরপুর কত দূর কাকা?
চার কিলোমিটার।
চার কিলোমিটার হবে, তাই তো? তো চলুন তাহলে যাওয়া যাক। তো এই কাকা টোটোতে চেপে আজকে আমরা রওনা দিচ্ছি সে বিদ্যাধরপুর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কাকা, আপনি কি চিনেন তাদেরকে?
না,
কাকা বলছে চিনেন। আপনার স্থানীয় এখানে বাড়ি নাকি?
হ্যাঁ,
কাকা বলছে স্থানীয় এখানে বাড়ি, তবুও বলছে বং লুচ্চা টিমকে চিনি না। হয়তো কাকা মোবাইল টোবাইল ইউজ করে না আমার মনে হচ্ছে। কাকা ফোন ইউজ করেন অ্যান্ড্রয়েড?
না, ছোট ফোন।
ও হো, ছোট ফোন ইউজ করে, সেই জন্য কাকা চিনতে পারছে না কাদেরকে, বং লুচ্চা টিমের কাউকে। তো চলুন এখান থেকে আর কতটা যেতে হবে বিদ্যাধরপুর কাকা?
আর না, বেশিক্ষণ দশ মিনিট।
তা মোটামুটি দশ মিনিট। আর দশ থেকে পনেরো দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমরা দেখতে চলেছি সেই বিখ্যাত বং লুচ্চা টিমের অমর এবং রাজকুমারের রাজকুমারের পুরো টিমকে। সঙ্গে থাকুন, দেখা যাক আর কত দূর।
এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন আর এর পাশেই রয়েছে ক্লাব। এই স্থানটি দেখলে আপনারা অনেকেই চিনতে পারবেন। এখানে অনেক সময় থাকে সে বং লুচ্চা টিমের সদস্যরা।
ফাইনালি বন্ধুরা চলে আসলাম সেই বং লুচ্চা টিম এবং অমরদের গ্রাম। এটা হচ্ছে অমরদের গ্রাম। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের পাশে রয়েছে তাদের ক্লাব। এখানে সবসময় তারা থাকে, আপনারা হয়তো অনেক সময় তাদের ভিডিওতে দেখেছেন। আর অমরদার বাড়ি যেটা আপনাদের দেখায় একদম মন্দিরের পাশেই, ওই যে দোতলা বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে অমরদার বাড়ি। তো ওইদিকে আমরা যাব। আর আপনাদেরকে ক্লাবটা, তাদের ক্লাবটা দেখালাম। এই এটা হচ্ছে এটা হচ্ছে সেই ক্লাব। আর এখান থেকে তাদের স্টুডিওটা রয়েছে।
ওই দিকে নতুন স্টুডিও রয়েছে প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে ওই দিকটা যাব। তো তার আগে আপনাদেরকে দেখাই, অমরদার বাড়িটা দেখাই প্রিয় দর্শক বন্ধুরা। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বং লুচ্চা টিমের অমরদার বাড়ি, আপনাদেরকে দেখাচ্ছি আমি ক্লোজভাবে। আর এটা হচ্ছে সেই বং লুচ্চা টিমের তাদের গ্রাম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এটা হচ্ছে সেই অমরদার বাড়ি, আপনাদের একটু ক্লোজভাবে দেখায় বাড়িটা, তারপরে আপনাদেরকে দেখাবো সেই ক্লাব। আগে বাড়িটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে এই এই বাড়িটা, এটা হচ্ছে সেই বং লুচ্চা টিমের অমরদার বাড়ি। আর অমরদার বাড়ির একদম একটু পাশে হচ্ছে সেই ক্লাব এবং মন্দিরটা রয়েছে। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন, এবং ঠিকানা আপনারা মন্দির কিংবা ক্লাব বললে আপনাদের এখানে নিয়ে চলে আসবে। আর তাদের স্টুডিও রয়েছে ওই দিকে, স্টুডিওতে যাব, তার আগে দেখি অমরদা বাড়িতে আছে কিনা, একটু কথা বলার চেষ্টা করব, এবং যেসব টিমে যারা যারা আছে সবার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বাড়িতে আমরা জিজ্ঞাসা করলাম যে বাড়িতে আছে কি না, তো বললো যে বাড়িতে নেই, এখন বর্তমান রয়েছে সেই স্টুডিওতে। তো আমরা স্টুডিওর দিকে রওনা দিয়েছি প্রিয় দর্শক বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখা যাক অমরদা আমাদের সঙ্গে কীরকম ব্যবহার করে এবং কথা বলে কি না, এবং আমাদের সঙ্গে সময় দেয় কিনা, সবটাই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর এটা হচ্ছে ক্লাব আর মন্দির, যেটা এর আগে আপনাদেরকে বললাম। তো এখান থেকে বেশি দূর না, কাছেই। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে তাদের স্টুডিওটা তৈরি হচ্ছিল। এখন বর্তমান লুকটা কেমন সেটাও দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন যাওয়া যাক আজকে সেই অমরদার স্টুডিওতে, যেটা বং লুচ্চা টিমের স্টুডিও। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নেক্সট ভিডিও আপনারা কোন স্থানে দেখতে চান এবং কোন অ্যাক্টরের বাড়ি ঘুরিয়ে দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি নজরে পড়ে গেল সেই বং লুচ্চা টিমের স্টুডিও, যেটা অমরদের স্টুডিও, যা রাজকুমার বলতে পারেন। ওই যে প্রিয় দর্শক বন্ধু, আমার পিছনে যে কালার করা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সেই বং লুচ্চা টিমের স্টুডিও, এবং অমরদা আছে সেখানে, রাজকুমার দা আছে, তাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক, আজকে ভিডিওটি কেমন হয়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদেরকে আরেকবার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের কাজ আপাতত বর্তমান চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি এবং কালারিং কালারের কাজ চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। এটা হচ্ছে সেই বং লুচ্চা টিমের স্টুডিও। আমি কাছে যাব এবং দেখাবো আপনাদেরকে, এবং ভিতরেও প্রবেশ করব এবং আপনাদের দেখাবো পুরো ভিডিওটি, এবং চেষ্টা করব ভিতরকার কিছু রিভিউ দেওয়ার জন্য, এবং দেখাবো আপনাদেরকে সেই ভিডিও বং লুচ্চা টিমের স্টুডিও। অনেক সুন্দর লাগছে স্টুডিওটি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, আবারও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে বং লুচ্চা টিমের অমরদা বলেন এবং রাজকুমার দা, তাদের স্টুডিও হচ্ছে এটাই। চলুন ভিতরে গিয়ে দেখা যাক।
কেউ আছে কিনা এ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই স্টুডিও। আপনার স্থানীয় নাকি এখানকার? এটাই তো সেই বং লুচ্চা টিমের স্টুডিও। এখানে কি কি এখন কেউ আছে কি? ভেতরে সবাই আছে।
আছে ভেতরে সবাই, সবাই নেই এখানে, এক দুজন আছে এখন।
আপনার আচ্ছা, খুবই ভালো লাগলো। আপনারা ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি, হ্যাঁ ভালো লাগে।
খুব ভালো লাগে। আপনি প্রতিদিন দেখে।
ভিডিও প্রতিদিন দেখি।
তো স্থানীয় গ্রামের যারা লোক তারাও ফ্যান এই বং লুচ্চা টিমের, তাদের সঙ্গে কথা বললাম, আপনারা বুঝতে পারলেন যে তাদের কতটা এনার্জি, যে একটা গ্রামে এরকম একটা সাফল্য পেয়েছে তারা। দেখাচ্ছি আপনাদেরকে, এটাই হচ্ছে সেই স্টুডিও। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আমি এখানে কথা বললাম, একজন ছিল, তো বলছে যে বং লুচ্চা টিমের যেসব দাদারা থাকে এবং যারা বং লুচ্চা টিমের যারা সদস্য, তারা এখন বর্তমান ঘুমোচ্ছে, মানে হয়তো অনেক রাত জেগে এডিটিং এবং স্ক্রিপ্টের ব্যাপার অনেক কাজকর্ম করেছে, তো বর্তমান এখন ঘুমাচ্ছে। এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজছে। তাদের সঙ্গে দেখা হয় কি না এবং কার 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 সঙ্গে দেখা হয় সবটা দেখতে পাবেন, সঙ্গে থাকুন। বং লুচ্চা টিমের এই দাদাদের স্টুডিওতে এখন রং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কালার হচ্ছে নাকি দাদা?
হ্যাঁ দাদা, কালার।
বলছি আপনি কার বাড়িতে কাজ করছেন, কোন স্টুডিওতে আপনি কি জানেন?
হ্যাঁ, এটা বং লুচ্চা মানে স্টুডিও আছে। আর
কারোর সঙ্গে দেখা হয়েছে আপনার কোনো কখনো?
না, আমার মানে কন্ট্যাক্ট নাম্বার ছিল আছে, আর এমনি এদের সঙ্গে একটু মানে ভালোবাসা আছে ছোটো থেকে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা হয় ওদের সঙ্গে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের সঙ্গে মানে মিশতে খুব ভালো লাগে আমাদের।
আচ্ছা, দেখ কেমন লাগে দেখা থেকে ভিডিও কেমন লাগে দাদা?
ভিডিও আবার ওদের ভিডিও ভিডিও মানে ওদের মানে যত কোনো প্রোগ্রাম হয় তখন মানে টুকটাক আসি আর কি, ভালোবাসা থাকে।
আপনি আপনি দেখেন ভিডিও? হ্যাঁ,
যে মিস্ত্রি তা নয়, এমনি একটা বন্ধুর থ্রু থেকে করছি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি স্থানীয় নাকি?
হ্যাঁ, আমি এখানে লোকালই বাড়ি।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, এখন স্টুডিওর কাজ চলছে জোর কদমে। হয়তো স্টুডিওটা আরও সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠবে কিছুদিনের ভিতরে। এদিকে লাইটিং ফাইটিং এর ব্যাপার একটা হবে আমার মনে হচ্ছে, যেদিকে এখনো কালার বাকি আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, মোটামুটি কিছুক্ষণ ওয়েট করব, তারপরে দেখা করব সবারই সঙ্গে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আমি ভিডিও বানাই আপনাদের জন্য। বং লুচ্চা টিমের সকল অ্যাক্টারের সঙ্গে দেখা হলো, কার কার সঙ্গে দেখা হলো আপনাদের ফটোগুলো দেখাচ্ছি দেখুন প্রিয় দর্শক বন্ধুরা। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে তাদের সঙ্গে ভিডিও করতে পারিনি কিংবা ভিডিও করতে দেয়নি। কেন দেয়নি ফটোগুলো আপনারা দেখেন, তারপরে আপনাদেরকে জানাচ্ছি এবং জানাবো আপনাদেরকে যে ভিডিও কেন করতে দিল না আমাদেরকে, কোন কারণে।
ভিডিও করতে না দেওয়ার কারণ হচ্ছে ডিস্টার্ব। সারাদিন অনেক লোকজন আসে, সবার সঙ্গে ভিডিও করা সম্ভব নয়, তাই সম্পূর্ণভাবে বন্ধ ভিডিও করা। আপনি চাইলে তাদের সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, আড্ডা দিতে পারেন এবং চাইলে আপনি ছবি তুলতে পারেন। ধন্যবাদ জানাই বং লুচ্চা টিমের সকল সদস্যকে। বাস্তবে তারা খুবই ভালো মনের মানুষ। আমার তো অনেক সুন্দর লেগেছে তাদের সঙ্গে সময় কাটাতে। আপনারাও চাইলে সেই ফেমাস বং লুচ্চা টিমের সঙ্গে দেখা করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে প্রিয় দর্শক বন্ধুরা।
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর নেক্সট কোন অ্যাক্টারের বাড়ি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।